জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে। এই প্রতিপাদ্যে বাড়তি ইলিশ উৎপাদনের লক্ষ্যে আটই এপ্রিল থেকে চোদ্দই এপ্রিল জাটকা সংরক্ষণ সপ্তাহ উপলক্ষে শরীয়তপুরের ভেদরগঞ্জে মৎস্যজীবীদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দশই এপ্রিল দুপুরে উপজেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে চরসেনসান ইউনিয়নের নরসিংহপুর ফেরিঘাটে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা মৎস্য কর্মকর্তা আবদুল্লাহ আল ইমরানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা আবুল হোসেন। নাজিব হাসানের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন সখীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওবায়দুল হক, চরসেনসান ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবুল খায়ের, আড়ত ব্যবসায়ী মমিন মমিন দিদার সহ আড়তদার ও মৎস্যজীবীরা। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, যদি জাটকা সংরক্ষণ করা যায় তাহলে ইলিশের উৎপাদন অনেক গুণ বাড়বে। উৎপাদন বাড়লে বাজারের প্রভাব পড়বে, সরবরাহ বাড়বে, দামও নিয়ন্ত্রণে থাকবে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে ইলিশকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার কার্যকর কর্মপরিকল্পনা নিয়েছে। এর ধারাবাহিকতায় জাটকা সংরক্ষণ সপ্তাহ আট এপ্রিল থেকে চোদ্দ এপ্রিল পালন করা হবে।
Audio Jungle. Audio Jungle.